সামনে সরাসরি সেই খবর নিয়ে কিছুক্ষণ আগে আপনাদের আমরা অবগত করিয়েছি যে চেতনাগছের চোপড়া ব্লকের চেতনাগছে যে মর্মান্তিক ঘটনা, সেই মর্মান্তিক ঘটনায় কিন্তু প্রায় উত্তপ্ত পরিস্থিতি এলাকায়।
परेशान कीजिएगा, ऐसा नहीं होना चाहिए, क्योंकि आइन से ऊपर कोई नहीं है। हम लोग भी आइन से ऊपर नहीं है तो आप लोग भी आइन से ऊपर नहीं है। आप लोगों को भी आइन के दायरे में रह के काम करना होगा।
এবং আজ আনুমানিক সাড়ে দশটার সময় সেই চারজন বাচ্চাকে কবরস্থ করা হয়েছে।
अगर आपके पास किसी तरह के कोई कारण बनता है अगर आइन नहीं मानने का, तो आप ऊपर में जनाइए।
ভারত বাংলাদেশ যে সীমান্তবর্তী এলাকা, অর্থাৎ কাঁটাতারের ওপারে তাদের সেই কবরস্থান যেখানে রয়েছে সেখানেই তাদের কিন্তু কবরস্থ করা হয়েছে।
जो हम আমাদের এখানে কোম্পানিতে লোকজন কম আছে, আমরা আইনটা মানতে পারছি না। আইনটা মানতে হলে আমাদেরকে আরো লোক দিতে হবে, কেন্দ্রীয় সরকার লোক দেবে।
এরপরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে অনির্দিষ্টকালের জন্য ধর্ণা অবস্থান চলছে।
आज इस मंच से हमारा यही दाबी है कि जो भी बीएसएफ इसमें है जुड़े हुए, उन सबको प्रशासनिक व्यवस्था देके उनको कठोर से कठोर उनको शास्ति दिया जाए।
আপনারা জানেন সকলেই যে গতকাল রাত্রিবেলায়, গতকাল সন্ধ্যার পরেই কিন্তু রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং তিনি জানিয়ে দিয়েছেন এই ধর্ণা অবস্থান চলবে।
और जिस चार परिवार के जो बच्चे, जो चार परिवार के जो बच्चे कल उस घटना में जो मारे गए, उनका परिवार को हर एक आदमी को नौकरी बीएसएफ को देना होगा, केंद्र सरकार को देना होगा।
ধর্ণা অবস্থানের পাশাপাশি আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেকটি পরিবারের হাতে যারা ক্ষতিগ্রস্ত সেই পরিবারদের হাতে কিন্তু তিন লক্ষ করে টাকা তুলে দেওয়া হবে। এবং এই ধর্ণা অবস্থান এখনও চলছে যতক্ষণ পর্যন্ত বিএসএফ এর পক্ষ থেকে ক্ষমা চাওয়া হবে না এবং বিএসএফ এই কথাগুলোকে তারা স্বীকার করবে না যে তারাই দায়ী ততক্ষণ পর্যন্ত, এবং যতক্ষণ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্ন থেকে নির্দেশ আসবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ধর্ণা অবস্থান চলবে।
और हमारे दल के ऊपर से पार्टी के तरफ से खबर भेजी गई है जो चारों परिवार को हम लोग पार्टी के तरफ से हम लोग तीन तीन लाख रुपया पार्टी के तरफ से देंगे। वो हमीदुल एमएलए साहब हैं, हम लोग हम लोग जाके उनके घर में दे देंगे। लेकिन कोई भी रुपया, कितना भी रुपया बच्चों को तो वापस नहीं ला पाएगा, क्योंकि बच्चों के माँ बाप को बहुत उम्मीदें थी बच्चों से कि ये बच्चे जब बड़े होंगे तो ये हमारे परिवार का भरण पोषण ये करेंगे।
এই মুহূর্তে ধর্ণা অবস্থানে ঠিক এখানে উপস্থিত রয়েছেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান এবং চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপালচন্দ্র ভৌমিক, সহকারী সভাপতি ফজলুল হক থেকে শুরু করে জিয়ারুল হক থেকে অন্যান্যরা।
वो छोटे छोटे बच्चे जिनका चेहरा तक देखना मुश्किल था मरने के बाद में लाख रुपया कमा, क्या कसूर था उन लोगों का?
অবশ্য এ বিষয়ে আরেকটু আমরা বিস্তারিত জানবো, যেমন ঠিক সকাল থেকে কি কি পরিস্থিতি, আমরা এ বিষয়ে বাইট নিয়েছি আপনাদের শোনাবো, কিন্তু কিছুটা বিপুল বলবে।
वो लोग तो दुनिया भी नहीं देख पाया भाई। वो लोग तो खाली वो जेसीबी को देखने गया था, जो जेसीबी को आप लोगों ने परमिशन देके ढुकाया।
বিপুল,
वो
হ্যাঁ, তৃণমূলের পক্ষ থেকে ঠিক বিএসএফ এর সামনেই কিন্তু তারা ধর্ণা অবস্থান বসছেন। তৃণমূলের পক্ষ থেকে তৃণমূলের পক্ষ থেকে কিন্তু আরো দাবি করা হয়েছে সম্পূর্ণ দায় বিএসএফ বিএসএফ এর উপর দিচ্ছে কিন্তু।
হয়নি। আর আমরা জানতাম না কি বিএসএফ এর অত গাফলাতি থাকবে। আর একশো মিটারের মাঝখানে চারটা ছেলে পড়ে যাবে ড্রেনে, আর বিএসএফরা একটা যদি সাইকেল নিয়ে যায় তা মারধর করে, আর চারটা ছেলে পড়ে গেল, বিএসএফের কোনো যায় আসলো না, আর তারপরে মাটি দিয়ে চাপা দিয়ে দিল। আমরা অবাক হয়ে যাচ্ছি। যার জন্য আজকে আমরা যে home minister, honourable home minister Amit Shah, ওনাকে আগে রিজাইন করা হোক, আর না হলে ওই চারটা পরিবারের সামনে গিয়ে ক্ষমা প্রার্থী হওয়ার দরকার ওনাকে। সন্দেশখালিতে কি হচ্ছে? কিচ্ছু না, কিছু নাই তো। তারপরেও স্মৃতি ইরানি গিয়ে ওখানে লম্বা লম্বা কথা বলছে, গভর্নর ওখানে যাচ্ছে। কেন গভর্নর সাহেব এখানে আসতে পারেনি? এখানে তো আসার দরকার ছিল গভর্নর সাহেবকে।
স্মৃতি ইরানি চারটা ছেলে মারা মৃত্যু হলো, একটা কথা বলতে পারলো না। অমিত শাহ একটা কন্ডোলেন্স দিতে পারলো না। যার জন্য আমাদের দাবি অমিত শাহ রিজাইন করুক আগে এজ এ হোম মিনিস্টার, আর নাহলে ও ক্ষমা চাক ওই চারটা পরিবারের কাছে গিয়ে। এই ছেলে খেলা হয়ে গেছে কি? আমরা শুন, আমরা বর্ডার এলাকাতে থাকি, সবসময় বিএসএফ আমাদেরকে ধুমধাম করে মারে, গান ডাউন করে, কিন্তু বাচ্চাদের উপর করবে, বাচ্চাদেরকে মারবে, এটা মেনে নিতে পারি না। এখানকার লোক, আমার এমএলএ আমাদের সামনে আছে, আমাদের জেলা প্রেসিডেন্ট কানাইলাল আগরওয়াল সাহেব আছেন, সহকারী সভাধিপতি আছেন, এই পম্পা সরকার রাজ্য নেত্রী আছেন, আমরা সবাই আছি। আজকে আমাদের ধর্ণা, আমরা ধর্ণা এখানে বসবো। যে ড্রেনটা, আমার বক্তব্য, ড্রেনটা কি স্যাংশন ছিল? ড্রেনটা কি টেন্ডার হয়েছিল? তাহলে ড্রেন কি করে কাটলো? এক, যখন স্যাংশনে হয়নি কম্পিটেন্ট অথরিটির দ্বারাই, কী করে কাটা হলো ড্রেন? আর ড্রেন কাটে কাটার পর মাটিটা কোথায় গেল? মাটি নাই, এর মানে মাটিটা বিক্রি করে দিয়েছে, অত নিচে চলে যাবে আমাদের কল্পনার বাইরে। যার জন্য আজকে আমরা সবাই এখানকার M L A, local M L A Hamidur Rahman সাহেব, জেলা প্রেসিডেন্ট, আমরা সবাই এসেছি এখানে। আর চারটা ছেলে মৃত্যু হয়ে গেল, একটা কোনো কমেন্ট আসবে না কেন্দ্রীয় সরকারের, অমিত শাহর কোনো একটা স্টেটমেন্ট আসবে না, স্মৃতি ইরানি কিছু বলবে না, আর সন্দেশখালি নিয়ে পড়ে গেছে। আর
একটা মর্মান্তিক ঘটনা হয়েছে, চার চারটা শিশু বাচ্চা অকালে প্রাণ গিয়েছে বিএসএফের ভুলের দরুন। বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি চেতনাগঞ্জ তথা দাসপুরা অঞ্চলের গ্রামবাসীদেরকে, ধন্যবাদ জানাচ্ছি এখানকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার প্রধান, এখানকার লিডারশিপকে, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সভাপতি, সহকারী সভাপতি তথা বিডিও সাহেব, আইসি প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, কেননা এনারা টাইম মতো এসে এলাকার পরিস্থিতিকে সামাল দিয়েছিল। নইলে পাবলিক যেভাবে উত্তেজিত হচ্ছিল, হয়তো বিএসএফ গুলি চালাতো, আরও দশ বিশটা পাবলিক আমাদের মরতো, কিন্তু বিএসএফকেও ছেড়ে কথা বলতো না। কারণ এনারা এটাকে সামাল দিয়েছেন, কন্ট্রোল করেছেন, এনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তারপরে বিশেষ করে আমি অনেক অনেক ধন্যবাদ আমরা চোপড়াবাসী জানাচ্ছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় লিডার অভিষেক ব্যানার্জি তথা সংসদ এমপি, কারণ এনারা চোপড়ার এই চারটা মানুষের দুর্দশা দেখে যে এরা যেহেতু রিক্সা চালায়, এরা দিল্লিতে কাজ করে, এরা শিলিগুড়িতে কাজ করে, এদের সংসারে সৎ কাজ করার কোনো পয়সা করে আছে না আছে, কিন্তু উনি সঙ্গে সঙ্গেই বারো লক্ষ টাকা চারটা ফ্যামিলির প্রতি উনি ঘোষণা করেছেন বা হয়তো চেক আকারে আজকে পাঠাই দিচ্ছেন। তো সব থেকে দুঃখের বিষয় হচ্ছে যেখানটায় কমানি কমান্ডার রয়েছেন, সিও রয়েছেন, বিএসএফের আরও বড় বড় কর্তা ধর্তারা রয়েছেন, ওনারা প্র্যাকটিক্যালটা জানেন যে এইগুলো গরিব লোক এক টাইম খাবার নাই, শিলিগুড়ির রিক্সা ফিক্সা চালায়। আজ অবধি ওনাদের মুখ দিয়ে, ওনাদের সেন্ট্রাল গভর্নমেন্টের মুখ দিয়ে একটা কথারও উকি মারলো না। তো এর থেকে বোঝা যাচ্ছে যে এরা মানুষত্বা বলে কিছু নেই, এরা মানুষত্বা থাকলে এই পরিবারদের প্রতি কোনো না কোনো কিছু একটা উপকারের জন্য ঘোষণা করত। বিশেষ করে আমি বা এখানকার মানুষ আজকে অবস্থান করছে যে ওনারা কাল থেকে ডেড বডিকে নিয়ে যেতে দিবে না। চোপড়া দলুয়া হাসপাতালে আটকাই ছিল। আমাদের ওখানকার চোপড়া প্রধান সহ সভাপতি সহ বিডিও সহ আমরা এদিক ওদিক সবাইকে এখানকার প্রধান সহ ধরাধরি করে ডেড বডিগুলোকে পাঠানো হয়েছিল পোস্টমর্টমে। রাত্রে মাটি দিবার কথা, কেউ মাটি দিতে দিবে না যতক্ষণ পর্যন্ত এই দোষী বিএসএফ এর শাস্তি না হবে, যতক্ষণ পর্যন্ত এই বাচ্চা চারটার ক্ষতিপূরণ ওর ফ্যামিলিদের না পাবে। এই নিয়ে রাত্রে মাটি দিতে পারেনি। সকালে আমরা সবাই বিডিও সাহেব সহ প্রধান সভাপতি সবাই এখানকার আমাদের লিডারশিপ সহ মিলাই বুঝিয়ে যে ওর বাবা এখনও রাস্তায় রয়েছে, দিল্লি থেকে আসতেছে কালকে খবর শুনে, একজনের বাবা কালকে এসে পৌঁছাইছে। তো আজকে ডেড বডিটা আজকে দিব না আমরা যতক্ষণ পর্যন্ত বিএসএফের এই বিচার না হবে, এই বাচ্চাদের বা এই পরিবারদের ক্ষতিপূরণ না দিবে। সব আমরা বুঝাইয়ে সুঝাইয়ে সৎ কাজটা করলাম। কিন্তু বিএসএফের কাছে আমার আবেদন, সেন্ট্রাল গভর্নমেন্টকে বলুক আর ওরা কমান্ডিং কমান্ডার সিও যাই করুক, কারণ দুস্থ পরিবারদের প্রতি ওনারা যার থেকে সহানুভূতি দেখায় ওদের কাজে উপকারে লাগে, এদের যা কোনো একটা স্কিম প্রকল্প করে, এটা আমি প্রত্যেকটি বিএসএফ অফিসারের কাছে বলছি। নইলে এখানকার আগুন আরও জ্বলবে, কারণ এখানকার পাবলিক অনেকটা যেমন শান্ত রয়েছে, অনেকটা গরমেও যেতে পারে। কারণ এত চার চারটা বাচ্চা, নিখুঁত বাচ্চা, শিশু বাচ্চা চলে গেল, আজ অবধি বিএসএফ এর কোনো শাস্তিমূলক ব্যবস্থা হলো না, এই পরিবারদের প্রতি কোনো কিছু একটা মুখ দিয়ে বিসমিল্লাও বের হলো না, কিন্তু কেউ ছেড়ে কথা বলবে না। যার থেকে এলাকার পরিস্থিতি আমরা কতদূর সামাল দিব। আমি কমান্ডিং কমান্ডার সিওকে বলছি, বীর যা থেকে এটার ব্যবস্থা করে, নইলে আগামী দিনে পাবলিক যা উত্তেজিত রয়েছে, পাবলিকের মনে যা বাচ্চা চারটার জন্য আগুন জ্বলছে, আমরা কতদিন পানি ঢালবো? পানি ঢালার উপায় একটাই রয়েছে যে যার থেকে এই চারটা পরিবারের যা থেকে কোনো একটা সংস্কার করা যায়, কোনো একটা এস্টাবলিশ কোনো কাজকর্মে করা যায়, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেই করুক আর যেখান থেকেই করুক। আর বাকি আমাদের রাজ্য সরকার যেটা মানবতা দেখাইছে, আমি বললাম একটু আগেই যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় লিডার অভিষেক ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা দেখেছে লোকগুলো রিক্সা চালাচ্ছিল, লোকগুলো দিল্লি শিলিগুড়িতে কাজ করছিল, এদের সৎ কাজ করার কিছু আছে না আছে, কিন্তু দেন দিয়ার ওনারা ওই চারটা পরিবারে বোধহয় বারো লক্ষ টাকা ওনারা দিবেন এটা বলেছেন। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে বা বিএসএফ কমান্ডিং কমান্ডার থেকে এখনও এরা কোনো একটা পরিবারের সান্ত্বনাও বার্তাটা দেয়নি। এর থেকে এদের সঙ্গে আরও বিভ্রান্তি বাড়বে, গ্রামের মানুষকে কতদিন আমরা বুঝাবো?
তাই আমি অনুরোধ করেছি কমান্ডিং কমান্ডারকে, সিওকে, এই চারটা পরিবারের প্রতি আপনারাও দেখেন, আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্ট দেখবে না আমরা বিএসএফের পক্ষ থেকে দেখবেন, এটাকে যথাবিহিত হয় করেন। কারণ আমরা অনেক কোঅপারেশন করেছি, কারণ প্রত্যেক দিন আমরা এই এলাকায় বসে বসে থাকতে পারবো না। কারণ যার বাচ্চা গেছে চার চারটা, এদের মা বাবার মনের মধ্যে, এদের গ্রামবাসীর মনের মধ্যে, এদের অঞ্চলবাসীর মনের মধ্যে আগুন জ্বলতেছে। এই আগুনকে ঠান্ডা করতে গেলে এক নম্বর বিএসএফের শাস্তি চাই, দ্বিতীয় নম্বর এদের পরিবারের কোনো একটা বেনিফিট চাই।
বেজে গেছে, এখনো চলছে। যেমনটা রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী সাহেব তিনি জানিয়েছেন, স্থানীয় মানুষের স্বার্থে ওই বাচ্চাদের বাচ্চা যারা রয়েছেন, যারা এখানে আক্রান্ত হয়েছেন, যাদের প্রাণ গেছে, তাদের জন্য স্থানীয় মানুষকে সঙ্গে নিয়ে কিন্তু অনির্দিষ্টকালের জন্য এই ধর্ণা অবস্থান চলবে। আপাতত আমরা এখানে শেষ করছি। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি জাহিদুল ইসলাম এবং বিপুল সঙ্গে ছিলেন। আপাতত শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।